সুপ্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা জানবেন। স্টুডিওতে আজকে একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনাদের সঙ্গে আলোচনার জন্য হাজির হয়েছি। আর বিষয়টি হচ্ছে নিরাপদ এক্সিটের নামে আসলে কি হচ্ছে আর সেনাবাহিনী আসলে এই মুহূর্তে কি চায়। দর্শক, আপনারা জানেন বেশ কিছুদিন ধরে আলোচনা হচ্ছে জাতীয় দৈনিক পত্রিকা, টেলিভিশনের টকশোগুলোর মধ্যে, সংবাদ মাধ্যম এবং ইউটিউবার যারা রয়েছেন তাদের প্রত্যেকের আলোচনা একটা অংশ জুড়ে আছে, সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরাপদ এক্সিট চাচ্ছে। তো নিরাপদ এক্সিট চাওয়ার বিষয়টা আসলে যখন এত আলোচনায়, আসলে আমরা আলোচনায় যাচ্ছি যে নিরাপদ এক্সিটের নামে সরকারের মধ্যে কি বিষয় আলোচনা হচ্ছে এবং তাদের অবস্থায় কি এবং অভ্যন্তরে, সরকার অভ্যন্তরে কি রকম মনোভাব বিরাজ করছে। তো চলুন দর্শক, বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। দর্শক, আপনারা জানেন যে 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে আওয়ামী লীগ সরকার পতন হয় এবং সরকারের পতনের পরেই আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা তার ছোট বোন সহ শেখ রেহানাকে নিয়ে সে ভারতে আশ্রয় নেন এবং সেখানে এখনো তিনি অবস্থান করছেন। এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নির্ধারিত হয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করেন। তাদের দায়িত্ব গ্রহণের পর থেকেই দেখা যায় যে তারা আসলে রাষ্ট্রীয় সংস্কারের জন্য একটা বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করে যান এবং রাষ্ট্র সংস্কার কার্যক্রমের জন্য একটা কমিশন গঠন করেন, যে কমিশনের প্রধান হিসাবে আছেন ডক্টর আলী রিয়াজ। এই কমিশন সরকারের পক্ষ থেকে বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে একাধিক বৈঠকে মিলিত হয়েছেন এবং বৈঠকের পরে একটা মোটামুটি ঐক্যমত্যের কাছাকাছি এসেছেন, যা তারা খুব শিগগির ঘোষণা করতে পারেন বলে জানিয়েছেন ঐক্যমত্য কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ। এবং একটা জিনিস প্রথম থেকে আমরা যেটা দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের মতো কোনো রূপরেখা দেয়া নেই। এই সরকার যে কার্যক্রম পরিচালনা করছে তা পরবর্তী সরকার যে নির্বাচিত হয়ে আসবেন তাদেরকে অবশ্যই বৈধতা দিতে হবে। এখন প্রশ্ন হলো, নির্বাচনের যে দিনক্ষণ নিয়ে আলোচনা হচ্ছে, এই সরকারকে আসলে নির্বাচন দিতে চায় বা দিবে?
আসলে প্রথমে যখন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে, তারপরে আসলে তারা কখন কোন সময় নাগাদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, আদৌ নির্বাচন করতে আগ্রহী কিনা সে বিষয়টা নিয়ে আসলে প্রশ্ন ছিল। যখন বিএনপির পক্ষ থেকে অত্যন্ত জোরালোভাবে আবেদন জানানো হয় যে নির্বাচন নিয়ে কাজ করা হোক, নির্বাচন রোডম্যাপ ঘোষণা করা হোক, এই চাপের ফলে সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে সফরে যান। সেখানে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন এবং সেখানে যৌথ সংবাদ সম্মেলনে ঘোষণা দেন যে ফেব্রুয়ারিতে 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুতি নিচ্ছে সরকার। এরপর ডক্টর ইউনূস সরকার যখন দেশে আসেন এবং ডক্টর ইউনূস যখন দেশে এসে নির্বাচনী বিষয়ে নানা কথা বলতে থাকেন, তখন সরকারের মধ্যে একটা দ্বিচারিতার মনোভাব লক্ষ্য করা যায়। সেটা হলো, সরকারের একটি অংশ চায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, আর একটি অংশ চাচ্ছে যে ফেব্রুয়ারিতে নয়, নির্বাচন আসলে জুলাই সনদ ঘোষণার পর এবং আওয়ামী লীগের যারা অপরাধী রয়েছেন শেখ হাসিনা সহ তাদের সকলের বিচার কাজ শেষ করে এবং রাষ্ট্রীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পক্ষে তাদের অবস্থান। এখন প্রশ্ন হলো যে দুটি অংশের মধ্যে যে অংশটিতে ছাত্র জনতার প্রতিনিধি রয়েছেন তাদের একটি অংশ, একটি হচ্ছে এনজিওপন্থী একটি অংশ, আরেকটি অংশ আছেন বুদ্ধিবৃত্তিক যারা আমলা হিসাবে পরিচিত ছিলেন এবং যারা অন্তর্বর্তীকালীন সরকারে অংশ নিয়েছেন। এখন কার্যক্ষেত্রে আমরা তিনটি অংশ দেখলেও মূলত দুটি অংশেই তারা কাজ করছেন। এখন বিষয় যেটা হচ্ছে যে সেনাবাহিনী প্রধান সহ তিন বাহিনী প্রধান সম্প্রতি আমরা জেনেছি যে প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তারা সেখানে কি নিয়ে আলোচনা করেছেন যদিও বিষয়টি জানা যায়নি এবং সংবাদ মাধ্যম ওইভাবে আসেনি, তবে একটা জিনিস পরিষ্কারভাবে জানা গেছে যে সেনা প্রধান এবং তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা শেষে তারা নিজেদের কার্যালয়ে গিয়ে জেনারেলদের নিয়ে, শীর্ষ জেনারেলদের নিয়ে একটা দরবার করেছেন এবং দরবারেও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যা আসলে গণমাধ্যমে আনা যায়নি এবং গণমাধ্যমে আসেনি। তবে বিভিন্ন ইউটিউবাররা বলতেছেন যে সেনা প্রধানের নেতৃত্বে যে দরবার হয়েছে সেখানে রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। যদিও আমরা ইউটিউবারদেরকে আসলে সূত্র হিসেবে ধরতে পারি না, কারণ হচ্ছে তারা আসলে লিগ্যাল কোনো সূত্র নয়, সংবাদ মাধ্যম, টেলিভিশন এবং পত্রিকা সূত্র ছাড়া। কিন্তু আসলে একটা জিনিস বিশেষভাবে আলোচনা হচ্ছে চারপাশে যে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বড় অংশ চাচ্ছে যে রাষ্ট্রীয় ক্ষমতা আসলে তাদের হাতে নেয়ার জন্যে। বিভিন্ন সূত্র এই বিষয়টি মোটামুটি নিশ্চিত করেছে, যদিও এখনো সেনাবাহিনীর পক্ষ থেকে বা আইএসপি এর পক্ষ থেকে কোনো রকম ঘোষণা আসেনি। তবে তাদের তৎপরতা দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে। এখানে একটা বিষয় উল্লেখ করা দরকার, যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেন তারপরে একটা আলোচনা আসে যে সেন্ট মার্টিন দ্বীপ কোনো একটা দেশকে বিশেষ সুবিধার বিনিময়ে দিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। কিন্তু শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেন যে তারা আসলে সেন্ট মার্টিন দ্বীপ কাউকে দিচ্ছেন না। কিন্তু তারপরও যখন সেন্ট মার্টিনে কোনো পর্যটক যেতে পারছিলেন না, তখন এই প্রশ্নটি আরও দানা বাঁধে যে আসলে সেন্ট মার্টিন বাংলাদেশের হাতছাড়া হয়ে যাচ্ছে। এমনই যখন পরিস্থিতি হয়েছিল তখনও সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছিলেন। তারপরে ওখানেও আমরা যতটুকু শুনেছি সেন্ট মার্টিন সহ দেশের গুরুত্বপূর্ণ বিষয় করিডোর নিয়ে যেন বিশেষ কোনো চুক্তি করা না হয় এবং আরাকান যে যুদ্ধ মিয়ানমার জান্তার সঙ্গে চলছে সেখানে আরাকান আর্মিকে বাংলাদেশের পক্ষ থেকে একটা সহযোগিতার প্রশ্ন এসছে, কিন্তু সে বিষয়টিকেও যেন বাংলার অন্তর্বর্তীকালীন সরকার কোনো পদক্ষেপ না নেয়, সেনাবাহিনীর প্রধানের পক্ষ থেকে এই দাবিটি জানানো হয়েছিল। এরপর আমরা যতটুকু দেখতে পেরেছি বেশ সময় গড়িয়ে গেছে, কিন্তু তারপরেও এ ব্যাপারে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা বা কোনো চুক্তি সম্পাদনের দিকে অন্তর্বর্তীকালীন সরকার যায়নি। এখন প্রশ্ন হলো, সেনাবাহিনী এবং সরকার কি মুখোমুখি অবস্থানে? এটা আসলে একটু জটিল ব্যাখ্যা করা, কিন্তু বিভিন্ন সূত্র থেকে যে তথ্যটুকু আমরা জানতে পারলাম যে সেনাবাহিনী যখনই কোনো দেশবিরোধী চুক্তির প্রশ্ন আসছে এবং অন্তর্বর্তীকালীন সরকার সেটা করতে চিন্তা ভাবনা করছে, তখনই সেনাবাহিনী প্রধানের নেতৃত্বে তিন বাহিনীর প্রধানগণ প্রধান উপদেষ্টার কাছে ছুটে গেছেন এবং বলেছেন যে দেশের মানুষের দেশের বিরুদ্ধে কোনো চুক্তি সেনাবাহিনী হতে দিবে না, আপনারাও সে কাজটি করতে পারবেন না। সবকিছু মিলে সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর সঙ্গে সরকার একটা দূরত্ব তৈরি হয়েছে, এটুকু আমরা জানতে পেরেছি। এই দূরত্বের গতিবিধি আসলে কোথায় সেটা আসলে বলা মুশকিল, কিন্তু এটুকু বলা যায় যে আপাত দৃষ্টিতে সেনাবাহিনী সার্বিক পরিস্থিতি শুধু দেশের কল্যাণের জন্য কাজ করছে এবং দেশের সাধারণ মানুষের কল্যাণের কথা মাথায় রেখে কাজ করছে, কারো ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য নয়। এই যখন অবস্থা, তখন আমরা পরবর্তী দিকে চোখ রাখছি এবং পরবর্তী আলোচনায় আপনাদের নিয়ে শোনার বা দেখার আহ্বান জানিয়ে এই মুহূর্তে শেষ করছি। আল্লাহ হাফিজ।